হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার স্মার্ট ম্যাথ সলিউশান ইউটিউব ও ফেসবুক চ্যানেলে যারা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তোমাদের নতুন এক এপিসোড নিয়ে হাজির হয়েছি, দশম শ্রেণীর গণিত সাজেশান এমসিকিউ। তোমাদের এটুকুন বলতে পারি, এটা নাইনটি ফাইভ পারসেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্নটি হলো two x square plus k x plus five is equal to zero সমীকরণের বীজদ্বয়ের যোগফল ফাইভ হলে কে এর মান হবে মাইনাস টেন। দুই নম্বর প্রশ্ন, এক্স ও ওয়াই দুটির চলরাশি এবং X Y is equal to K, K হলো অশূন্য ধ্রুবক, সম্পর্কটি হবে Y varies one divided X. তিন নম্বর প্রশ্ন, দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সর্বাধিক সাধারণ স্পর্শক সংখ্যা তিনটি। চার নম্বর প্রশ্ন, লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন এক্স ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল ওয়াই বর্গ একক এবং উচ্চতা জেড একক হলে ওয়াই জেড ডিভাইডেড এক্স এর মান থ্রি। পাঁচ নম্বর প্রশ্ন, নিরেট অর্ধগোলকের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল একশো আট পাই বর্গ সেমি হলে অর্ধগোলকটির ব্যাসের দৈর্ঘ্য বারো সেমি। ছয় নম্বর প্রশ্ন, এ ভেরিজিয়াস বি সি এবং বি ভেরিজিয়াস সি এ হলে সি is equal to অশূন্য ধ্রুবক। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে এবং তোমাদের সমস্যার কথা কমেন্টে জানাবে, কী ধরনের প্রশ্ন তোমরা পেলে খুশি হবে তাও কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আজকের এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে নতুন এক এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।